তুই টাকা দিবু কি দিবু না? টাকা দেওয়া লাগবে না? সাহেব ভাই বসি আছে, তাড়াতাড়ি চল না।
ওরে ভাই গো, কাটা পড়াইছে রে, আগামী।
টাকা দিয়ে দে, টাকা দিয়ে দে। কি হয়েছে রে ওটা তোর?
ওরে ভাই গো, গেল রে, ওরে বাপ।
তুই মানুষ চিনিস তুই?
ওরে বাপ, ওরে ভাই গো, রক্ত বেরিয়ে লাগছে।
টাকা দিয়ে দিবু। কে কি কি হয়েছে?
কাটা পড়াইছে রে।
কাটা পড়াইছে।
ওরে ভাই গো, শুলে রে।
টাকা না দেবো মানে তুই মানুষ চিনিস? হ্যাঁ?
কি কলু? কি কইস তুই?
আইয়ো।
কি কইস তুই?
মুই তুই এক কইছো।
ও, কি কইস তুই রে?
মাপ, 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 মাপ।
কাক মানুষ চিনিস কথা তুই?
মাপ, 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 মাপ। মুখ সুতা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আল্লাহ, আল্লাহ, ও, মাপ। ওরে তেমন কি হয়েছে রে মুখ?
আকিস, আকিস, আকিস। হ্যাঁ? তুই জানিস না, এই মোক চিনিস কথা কইলে মোর রাগ উঠি যায়। মোর এটা খুব একেবারে রাগ উঠে।
বহুত মানুষের এলার্জি দেখছুং রে ভাই। মানুষের শাকত এলার্জি, ভাতত এলার্জি, কত কি এলার্জি। তোর যে এই মানুষ চিনত এলার্জি, জীবনে এরকম প্রাণী মুই দেখং নাই। অদ্ভুত ধরনের তোর এলার্জি রে ভাই। এটা কোনো কথা? তুই তো মোর বুক টুক আছে,
মোর ওই কথা সহ্য হয় না রে ভাই, মোর ওই কথা সহ্য হয় না।
মারি ফেলার প্ল্যান ছিল তোর। হাস, বাপ রে বাপ। হয়েছে, চল, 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 চল। আরে, এই তো এলার্জি ওয়ালা মানুষ।
এত ফালতু কি মানুষ থাকে? এই মিলনটা এত ফালতু, একান করট আর এক উত্তমক আনবে কোনো এতক্ষণ সময় লাগে ইয়ার। এত কি ফালতু, সারা দিন টিলেও টিলেও করি বেড়াইবে, ইয়ের বাড়ি, উইয়ের বাড়ি, এ মাথা, ও মাথা, কি নেশা ভাং খায়া বেড়াইবে। ও আসবে লেগছে, আসুক আজকে। আসুক আজকে, আজকে হবে এসে, দাঁড়া, আসুক।
একটু হইল ভালো, তাড়াতাড়ি আয়। তুই যারা সদন খা।
না জি।
এই, আন, আন, তোমার নাটিয়ান, নাটিয়ান, নাটিয়ান। হ্যাঁ? আন নাটিয়ান। এতক্ষণ লাগে তোর? নাটিয়ান, আন নাটিয়ান। বাড়ি আইবো না? আজকে হবে তোর বাড়ি, আজকে বাড়ি আসবো না তুই? সারাদিন কি বাজারত থাকবো? দেখবো আজকে তুই মজা কাক কয়। এক আছড়ে তোর ভুঁড়ি বের করিম। জানোয়ার, মানুষ চিনিস? মানুষ চিনিস তুই?
কি করলু তুই? কি করলু তুই?
তোর ফির কি হইল রে?
কি করলু তুই?
কি হইল তোর?
কি করলু তুই?
কি হইল তোর?
কিসের দা মানুষ চিনিস তুই?
কি হইল তোর?
কিসের তুই মানুষ চিনিস রে?
কি হইল তোর?
ও বাবা, বাবা, কিসের মানুষ চিনিস রে?
মাপ, মাপ।
কিসের মানুষ চিনিস তুই রে?
মাপ।
কিসের মানুষ চিনিস?
মাপ।
কি হল? হ্যাঁ?
মাপ, মাপ।
তুই জানিস না?
মাপ।
জানিস না, মানুষ চিনা কথা শুনলে মোর এলার্জি ওঠে।
মাপ।
মুই থাকবার পাং না।
মাপ।
হ্যাঁ, মোর বুকখান সত্তাও।
মাপ। এ কি রে?
তুই জানিস পাং না।
তুই এটা কোন প্রাণী রে? হ্যাঁ, তুই আজব রোগটা ধরিল করতে কি রে?
তুই জানিস না, মুই সব কথা সহ্য করি পাং, ওই কথা সহ্য করি পাং না, মোর এলার্জি ওঠে।
এলা ঠিক আছিস তো?
হ্যাঁ, এলা ঠিক আছে।
হ্যাঁ?
এলা ঠিক আছে।
দেখো তো, মেলা রোগ দেখছুং, এমন রোগ তো কোনোদিন দেখুংনি। তোর এটা কি রোগ রে? কি এলার্জি তোর এটা? হ্যাঁ, দেখছে কি পরিস্থিতি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
মানুষ চেনা কথা কইলে এলার্জি ভাসে।
অবাক করা কথা। হ্যাঁ রে উত্তম, হ্যাঁ? তুই এটা কোন রোগ রে তোর রে? হ্যাঁ?
তুই জানিস না, ছোটবেলা থাকি মোর এই রোগ, মুই ওই কথা সহ্য করির পাং না।
মাপ চাং, মাপ চাং।
ইয়ের আর ওই রাস্তা তো অমন রোগ ভাসছিল।
তো তুই কবু না আগত?
ওই জন্য লেট হচ্ছে। কই কেন করি?
না, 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 ধরো, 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 দুখান করট দে, তাড়াতাড়ি ধরো। ধরো। ধরো, তাড়াতাড়ি ধরো। তাড়াতাড়ি কাটো। কাটো তাড়াতাড়ি। হ্যাঁ। দুই পাক দিয়ে দুখান ফুজান। হ্যাঁ। তাড়াতাড়ি কাটো। হ্যাঁ। রে, মুই এমন রোগ দেখং নাই রে।
এই, তোমরা এটা কি করবে লাগছেন?
গাছ কাটি?
কে, এটা সরকারি রাস্তার গাছ তোমরা কাক জিজ্ঞেস করি কাটতে লাগছেন?
হামার গাছ বললাম।
না, এটা কাটা হবে না।
এ, হামার ভুঁইয়ের মরিচ গাছ আর হামরা কাটবে নি মানে তোমরা
না, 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 তোমরা কাক জিজ্ঞেস করি কাটতে সরকারি রাস্তার গাছ।
লাগছেন? কিসের সরকারি গাছ? হামার
তোমরা কিভাবে কাটতে লাগছেন এটা?
সরকারি। এ, তুই কায় রে? তুই কায়?
সেটা জিজ্ঞেস করো না।
কাক জিজ্ঞেস করে?
হুদা সরকারি রাস্তার গাছ তোমরা কাক জিজ্ঞেস করি কাটতে লাগছেন?
গাছ হচ্ছে হামার রাস্তা, হুদা সরকারি গাছ। হামরা
রাস্তা ধরলে হবে না, এটা সরকারি রাস্তা।
করলে হবে নাকি?
সরকারি মাপে পড়ছে। হ্যাঁ?
তুই কবাই কায় রে?
এই, মুই পঞ্চায়েতের পদপ্রার্থী। মুই যদি এরপর জিতং না, এই রাস্তার গাছ সবগুলো মুই কাটি নিয়ে যাই।
আগে তুমি জিতো আগে, তারপরে হুদাই খালি কইতে কয়, আমাদের গাছ।
এক দেয়। হামরা গাছ, হামরা এক দেয়।
আরে প্রার্থীটা জিতং না, মুই তারে সেদিন দেখা যাবে।
তুই কোন দিন জিতবো সেদিন দেখিস।
রাস্তার মাপত পড়ছে গাছ।
রাস্তার মাপত
হুদা তোমরা কাটবেন নাকি?
না,
এটা কোনোদিন হতে পারে না।
কাটো।
দেখা যাবে।
কাটো।
আমার গাছ হুদাই।
এ গ্রামের লোকে ভোট না দেয়, তো নিজের বাড়ির ভাইয়ের ঘরে ভোট না দেয়, নিজের বাড়ির ভোট টাকা নেই।
তো বাপ মায়ে ভোট দেয় না, আবার নিশে করতেছো, বাপ মায়ে ভোট দেয় না। এ, নেতা হইব।
এলা
গাছ কাটে, মুই গাছ কাটতে দিবেন না, দেখো। এখন কাই গাছ কাটতে গেছে এটা না?
কি করলু তুই?
না, মুই কাটতে
তুই আমার গাছ বন্ধ করে দিলু।
না, কোনো গাছ কাটা হবে না।
বন্ধ করে দিলু।
বাতি নাই আরো চা।
শুন, উজে গটে কোনা কিছু কওয়া যাবার নাই, বড় বড় নেতার সাথে উঠা বসে পড়ে না, কোনোটা ঝামেলাত পড়ি যাবো।
উইক ছাড়ি দিমু।
তা কি করবো?
ঝালে নেই, চল।
চল।
চল। ওই, কি করলু তুই? আমার কাজ বন্ধ করে দিস? এত বড় ক্ষমতা, আমার কাজ বন্ধ করে
দিস? এই, এত গরম দেখার তোমার কোনো অধিকার নাই। এই গাছ কাটার পর, এরপর যদি কেউ আসেন, তাহলে কিন্তু আমি রাস্তায় টুকরা টুকরা করে ফেলাবো। কারো দম যদি থাকে, রাস্তার গাছ কাটার জন্য আসেন। এরপর যদি কেউ আসেন, আসেন না।
মস্তান হচ্ছে।
এরপর যদি এই গাছ কাটার জন্য কেউ আসেন, তার পরিণাম খুব মানুষ চিনিস।
আমার গাছ।
কি করলু? হ্যাঁ, কি করলু তুই? মানুষ চিনিস তুই করলু, কি করডে? কি করডে? কি করডে তুই রে? খাইছুং, তোর মুই আজকে ফেফড়া টানি ছিড়ি খাইম। মানুষ চিনিস তুই কাক কলু? তোর আজকে শেষ রে।
পাগলার দ্বারা ডাংটার খয়া নেই, তাহলে আমার দোষ হবার নাই।
চান্স।
এটা চান্স।
চল।
চল আজকে।
এই ধর।
ধর।
মাপ চা, মাপ মুই এরকম মাপ চান, মুই পঞ্চায়েতের পদপ্রার্থী, মুই এরকম মাপ চান।
তোর আজকে
ধর, ধর, তুই আয়, তুই আয়। মাপ চা, মাপ চা, মাপ চা।
তুই ওই কথা কছিস?
মাপ চা।
হ্যাঁ?
মাপ চা। মাপ দে, মাপ, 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 মাপ দে।
হ্যাঁ, মাপ। বাঁচি গেলু।
মাপ।
বুক সতা, বুক সতা, বুক সতা।
মস্তানি।
বুক সতা।
মস্তানি।
মুই দেখি নেম।
হ্যাঁ?
ইয়ার পর দেখি নেম মুই।
হ্যাঁ?
মুই কোনু?
যা।
মুই দেখি নেম।
দেখি নিস। যা।